সন্ধ্যা ঘনিয়ে আসছে, ক্রেতার ভিড়ে সরগরম চাঁদপুর বাজার। হঠাৎ বাজারে ভেসে ওঠে বাঁশির শব্দ, আর এক মিনিটের এই বাঁশি বাজতেই বদলে যায় পুরো বাজারের চিত্র। বলছিলাম Natore এর নলডাঙ্গার খাজুরা ইউনিয়নের চাঁদপুর বাজারের কথা। প্রতিদিন দেখা যায় এক অনন্য দৃশ্য। নামাজের সময় হলে মুসলিম দোকানদারদের সঙ্গে হিন্দু দোকানদাররাও বন্ধ করে দেন তাদের ব্যবসা। প্রতিদিন এভাবেই বাজার কমিটির সভাপতি নজরুল ইসলাম নুরু বাজান সেই বাঁশি, যা নামাজের ডাকের আগাম বার্তা। এটি ধর্মীয় সম্প্রীতির একটা দারুণ উদাহরণ।
দুই হাজার চার সাল থেকে আমি ইসলামিক নিয়ম অনুসারে নামাজের জন্য তাগিদ দিই। হিন্দু মুসলমান সবাই সবাই তাকে তাগিদ দিই যে নামাজ সারাতে সারাতে আসো, হ্যাঁ সবাই সারাতে আমি বাসি দিই। আমার বাসি শুনে সবাই অনেকেই সবাই দোকানপাট বন্ধ করে নামাজ নামাজে যায় মাগরিবের সময়।
এক মিনিটের বাঁশি শুধু নামাজের ডাক নয়, বরং মিলন ও সহাবস্থানের প্রতীক। চাঁদপুর বাজারের এই নিয়ম ভ্রাতৃত্ব আর সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত বলে মন্তব্য করছেন স্থানীয় সচেতন মহল। ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতির এই চর্চা সত্যিই প্রশংসনীয়।
পুরাতন বাজার এবং ওই বাজারের শুরু থেকেই প্রতিদিন সন্ধ্যায় মাগরিবের সময় উনি বাঁশি দেন। এই বাঁশির সময় আমাদের সকল দোকান এখানে বন্ধ করে আমরা যারা মুসলমান আছি তারা আমরা মসজিদে চলে যাই। যারা হিন্দুরা আছে তারা দোকানটা শুধু ক্লোজ একেবারে না, শুধু বন্ধ রেখে তাদের ধর্মের জন্য তারা পালন করে এখানে।
প্রতিদিনের ন্যায় চাঁদপুর বাজারে মাগরিবের আজানের সময় অর্ধেক শাটার আমরা বন্ধ করি ভিন্ন ধর্মের জন্য। আমাদের এতে কোনো সমস্যা হয় না।
সেটা হচ্ছে আমাদের যে হিন্দু শাস্ত্রে যে হিন্দু ধর্মে যেটা রীতিনীতি আছে সেটাও আমরা পালন করতে পারি। এই বিষয়টা খুব সুন্দর, খুব ভালো। আর এই জিনিসটা যদি বাংলাদেশের প্রত্যেকটা বাজারে হয় তাহলে বিষয়টা খুব ভালো হবে।
দুই হাজার চার সাল থেকে অদ্যবধি পর্যন্ত যখন মাগরিবের সময় হয় তখন প্রত্যেকটা দোকানদার দোকান বন্ধ করে দিয়ে মাগরিবের নামাজে জামাতের জন্য সবাই আসে। এই জন্য আমরা গর্বিত। এমনকি অনেক দোকানদার আছে, চুরানব্বই থেকে একশোটা দোকান এখানে আছে, তার মধ্যে কয়েকটা হিন্দু দোকানদার আছে। এই আমাদের সম্মানার্থে, নামাজের সম্মানার্থে ওনারাও দোকানটা আপাতত ওই মাগরিবের নামাজের সময় পর্যন্ত ওনারাও দোকানটাকে বন্ধ রাখে।
আমাদের এই বাজারে একটি ডিসিপ্লিন আছে, যেটা প্রায় আঠাশ বছর ধরে আমরা এই নিয়মটা চালু রেখেছি। বাট মাগরিবের সালাতের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা আছে আছে এখানে বাজারে, আমরা দোকানদার প্রত্যেকেই মাগরিবের সময় আমাদের সকল দোকানগুলি বন্ধ হয়ে যায়। এই নিয়মটা আমরা চালু রেখেছি। আমাদের কমিটির তরফ থেকে আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে এই নিয়মটি চালু রাখার চেষ্টা করেছি এবং আমরা যতদিন বেঁচে থাকবো বাজারের দোকানদার হিসাবে প্রত্যেকেই যারা বাজারের দোকানদার দোকানদার এবং দোকানের সদস্য সকলেই হিন্দু মুসলিম এটা বন্ধ রাখে।